আমি আমার মসলাক ছাড়া, আমি আমার তরিকা ছাড়া, আমি আমার মাযহাব ছাড়া, আমি আমার পীর ছাড়া আর কিছু দেখি না। এই মানসিকতা আমাদেরকে ছোট করে ফেলবে। আমরা সমাজকে, পরিবারকে, এমনকি রাষ্ট্রকেও ইসলামাইজেশন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারি। আমরা যদি ব্যক্তি তৈরি করতে পারি, এই ব্যক্তি হবে একদিন এসিল্যান্ড, ইউএনও, ডিসি, এডিসি, বিভাগীয় কমিশনার, সচিব, অ্যাডিশনাল সচিব, এভাবে হবেন, বিচারক হবেন, মন্ত্রী হবেন, স্পিকার হবেন, প্রেসিডেন্ট হবেন। অতএব আমাদেরকে ব্যক্তি সংশোধন করতে হবে এবং অন্তর যদি পরিষ্কার করতে না পারি, কেবল সুন্দর সুন্দর কথা দিয়ে অথবা গরম বক্তৃতা করে কিছু হবে না। আমাদেরকে অন্তর পরিচ্ছন্ন করতে হবে, নফসের বিরুদ্ধে আমাদের যুদ্ধ করতে হবে, তাহলে আমরা ভালো মানুষ হয়ে যাব। অন্তরের ভিতরে হিংসা থাকলে কোনো মানুষ বড় হয় না। আমি বারবার কথা বলি, ছোট মনের মানুষ দিয়ে বড় কাজ হয় না, হয় না, কোনোদিন হবে না। হিংসা করা যাবে, হিংসার অনেক কারণ আছে এবং হিংসার কারণে আমাদের আমল নষ্ট হয়ে যাবে। ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুল না হাতাবা। শুকনো লাকড়িকে যেমন একটা আগুনের শিকা শুকনো লাকড়ির স্তূপকে নষ্ট করে দেয়, আমাদের আমলকে নষ্ট করে দেবে। একটা হাদিস, একটা হাদিস আছে, আল্লাহ যদি কোনো মানুষকে উপরে তুলতে চান, এটা আল্লাহর মনসা, যে কোনো কারণে আল্লাহ একটা মানুষকে উপরে তুলবেন। পৃথিবীর সব মানুষ যদি বিরোধিতা করে, ফেসবুকে, ইন্টারনেটে, পত্রিকায়, গুতামারি, তাকে নিচে নামানো সম্ভব নয়। আর আল্লাহ যাকে ডাউন করবেন, পৃথিবীর সব মানুষ মিলে যদি তাকে উপরে তুলতে চায়, অসম্ভব, ব্যর্থ হবে। অতএব মন উদার করি, দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি, তাহলে একটা সুন্দর সমাজ নির্মাণ করতে পারবো। এত কনফাইন হয়ে যাবো কেন, এত ছোট হয়ে যাব কেন, ছোট হয়ে যাব কেন? আমার ছাত্ররা অনেক বড় বড় জায়গায় আছে, আমি তাদেরকে প্রশংসা করি, তাদের মূল্যায়ন করি যে আমার স্টুডেন্ট। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, शीशा टूट जाती है पत्थर की चोट से, ऐसे शीशा तलाश कर जिससे पत्थर टूट যায়। পাথর মারলে গ্লাস ভাঙি যায়, এটা চিরন্তন রীতি, এটা পৃথিবীর নিয়ম। এমন গ্লাস তালাশ করো যেটা মারলে পাথর ভাঙি যায়। अगर मिल जाए तुझे दरिया तो समंदर तलाश कर। আমাদের এই যাত্রাপথে পথ পরিক্রমায় যদি আমরাও কত নদী দেখি, তাহলে সমুদ্র তালাশ করো। আগামী দিনে যে বিপ্লব আসবে, ইমাম তালাশ কর।
বড় হই, বড় হই। আমি আমার মসলাক ছাড়া, আমি আমার তরিকা ছাড়া, আমি আমার মাযহাব ছাড়া, আমি আমার পীর ছাড়া আর কিছু দেখি না। এই মানসিকতা আমাদেরকে ছোট করে ফেলবে। এই আকাশের পরে আরো আকাশ আছে। দুনিয়া और भी है, आसमां और भी, सितारों के आगे जहां और भी। এরপরেও জগৎ আছে, এরপরেও তারা আছে। দুনিয়া অনেক বড় বড়। অতএব আমাদের ঐক্য সবচেয়ে বড় প্রয়োজন। মুসলমানদের মধ্যে ঐক্য, আলেম ওলামাদের মধ্যে ঐক্য, জনগণের মাঝে ঐক্য। ঐক্যই শক্তি, শক্তি শান্তি।